আপনাদের যাদের সন্তানের বয়স 18 বছরের ওপর, তাদের 13ই এপ্রিলের মধ্যে স্থান বা কেরিয়ারের পরিবর্তনের যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এই মাস দাম্পত্য জীবনের জন্য খুব একটা সুখকর নয়, কারণ রবি সপ্তম স্থানে রয়েছে, সেই সাথে রাহুর সাথে যুক্ত হয়ে গ্রহণ দোষ তৈরি করেছে। নমস্কার, আমি astro achariya debdutta. দেবদর্শন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেবদর্শন পর্বে আজ আমি আলোচনা করব এপ্রিল মাসে কন্যা রাশি বা লগ্নের মাসিক রাশিফল কেমন থাকবে, আপনাদের অর্থ, স্বাস্থ্য, পারিবারিক অবস্থা, দাম্পত্য জীবন, প্রেম, বিদ্যাশিক্ষা, কেরিয়ার, ব্যবসা, কর্মক্ষেত্র সমস্ত কিছু নিয়ে আপনারা ডিটেলস এখানে জানতে পারবেন। সব সেক্টর নিয়ে পয়েন্ট টু পয়েন্ট আমি এখানে আলোচনা করব। সেই সাথে এই ভিডিওর শেষে আপনারা আরও তিনভাবে লাভবান হতে পারবেন। প্রথম, এই ভিডিওর শেষে এই ভিডিও থেকে আমি আপনাদের একটা প্রশ্ন করব, যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্য আমার তরফ থেকে থাকবে একটা সারপ্রাইজ, যা আমি এই ভিডিওর শেষে আপনাদের জানাবো। দুই, এই ভিডিওর শেষে আমি আপনাদের এই মাসে শুভ রং কি ব্যবহার করবেন সেটা জানাবো। তিন, এর সাথে থাকবে আপনাদের জন্য মহা উপায়, সেগুলো নিয়মিত পালন করলে কি কি ফল পাবেন তাও বিস্তারিতভাবে আমি আপনাদের জানাবো। তাই ভিডিওটা খুব মন দিয়ে দেখবেন। যখন এপ্রিল শুরু হবে তখন কন্যা রাশি বা লগ্ন সাপেক্ষে নবগ্রহের অবস্থান ঠিক এই রকম থাকবে। আপনার রাশি বা লগ্নে কেতু অবস্থান করছে, তাই সেই জায়গাটা কিন্তু কিছুটা নজর দিতে হবে নিজের শরীর স্বাস্থ্যের ব্যাপারেও। গাড়ি বা বাইক চালানোর সময় সতর্কতা অবলম্বন করতে হবে, না হলে ছোটোখাটো দুর্ঘটনার সম্ভাবনা রয়েছে। সমস্ত কিছু জানতে পারবেন এই পর্ব থেকে। ষষ্ঠ স্থান অর্থাৎ কুম্ভ রাশিতে শনি মঙ্গল বসে আছে, তবে 24শে এপ্রিল মঙ্গল কুম্ভ রাশি ত্যাগ করে মীন রাশিতে প্রবেশ করবে। সপ্তম স্থান অর্থাৎ মীন রাশিতে রবি শুক্র রাহু অবস্থান করছে। রবি শুক্র একসাথে দারিদ্র্যযোগ এবং রবি রাহু গ্রহণ দোষ তৈরি করবে। ব্যবসা এবং দাম্পত্য জীবনের ওপর কী প্রভাব পড়তে চলেছে তা নিয়ে আমি আপনাদের এখানে জানাবো। যদিও 14ই এপ্রিল রবি এবং 25শে এপ্রিল শুক্র মেষ রাশিতে চলে যাবে। অষ্টম স্থান অর্থাৎ মেষ রাশিতে বৃহস্পতি অবস্থান করছে, বুধ সেখানে প্রবেশ করেছে এবং পুরো এপ্রিল মাস বুধ কিন্তু বক্রি থাকবে এবং সে কারণে মেষ রাশি ত্যাগ করে কিছুদিনের জন্য মীন রাশিতে চলে আসবে। তাই প্রথমেই দেখে নেব আপনাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে। রাশি বা লগ্নের অধিপতি গ্রহ হলো বুধ। বুধ অষ্টম স্থান অর্থাৎ মেষ রাশিতে অবস্থান করছে। অষ্টম স্থানকে অশুভ বলা হয়। যদিও বুধ বক্রি হয়ে কিছুদিনের মধ্যে মীন রাশিতে চলে আসবে, অর্থাৎ সপ্তম স্থানে। ফলে শরীর স্বাস্থ্যের দিক থেকে কিছুটা সতর্ক থাকতে হবে। সেই সাথে লগ্ন বা রাশিতে কেতু বসে আছে, সেই কারণে ব্রিদিং প্রবলেম, গলার ইনফেকশন, ব্যাক পেন, স্পন্ডলাইসিসের সমস্যা, কারো কারো ক্ষেত্রে সার্ভাইকাল স্পন্ডলাইসিসের সমস্যাও কিন্তু দেখা দিতে পারে। তাই সার্বিকভাবে কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্যের সমস্যার ব্যাপারে কিন্তু নজর দিতে হবে। 5 থেকে 25 এপ্রিল এই সময়টা কিন্তু খুব ভাইটাল। আর যারা গাড়ি বা বাইক চালায় সেই সব কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের বলবো খুব সাবধানে চালাতে, কারণ চোট আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে দেখতে গেলে আপনাদের অর্থভাবের অধিপতি গ্রহ শুক্র বর্তমানে রবি এবং রাহুর সাথে সপ্তম স্থান অর্থাৎ মীন রাশিতে অবস্থান করছে। রবি শুক্র একসাথে বসে দারিদ্র যোগ তৈরি করেছে, ফলে 13ই এপ্রিল পর্যন্ত অর্থহানির প্রবল যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সুতরাং এই সময় কাউকে টাকা ধার দেবেন না। তেমনি এই সময় কোথাও বড় ধরনের কোনো ইনভেস্টমেন্ট করার আগে ভীষণ সতর্ক থাকতে হবে। কোনো সরকারি যোজনাতে কিংবা শেয়ারে আপনার অর্থ কিন্তু লস হতে পারে। সুতরাং 13ই এপ্রিল পর্যন্ত আপনাকে ইনভেস্টমেন্টের ব্যাপারে সতর্ক থাকতে হবে, পারলে এগুলোকে অ্যাভয়েড করতে হবে। সেই সাথে সরকারি কোনো মামলা কিংবা গাড়ি সংক্রান্ত ক্ষেত্রে আপনার অর্থ খরচা হতে পারে। এর সাথে বাবা মায়ের শরীর স্বাস্থ্যের কারণেও আপনার কিছু ব্যয় হতে পারে। কিন্তু 14ই এপ্রিল যখন রবি মীন রাশি ত্যাগ করে মেষ রাশিতে প্রবেশ করবে, তখন রবি শুক্রের দারিদ্র্য যোগ শেষ হয়ে যাবে। এই সময় হঠাৎ করে আপনার এমন কোনো কাজে সফলতা আসবে যার মধ্য দিয়ে আপনার বেশ কিছু অর্থের আমদানি হবে। সেই সাথে কোনো কমিশন বা এক্সট্রা ইনকামের মাধ্যমেও কিন্তু আপনার আর্থিক লাভ হবে। ফলে 13ই এপ্রিল অবধি আপনার যে খরচা বেড়ে গেছিল, 14ই এপ্রিলের পর তার রিকভারির যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সুতরাং সেদিক থেকে দেখতে গেলে আর্থিক দিক থেকে এপ্রিল মাস কিন্তু মধ্যম যাবে। পারিবারিক দিক থেকে দেখতে গেলে সম্প্রীতি বজায় থাকবে। সেই সাথে 14ই এপ্রিল রবি যখন আপনার চতুর্থ ভাবের অধিপতি বৃহস্পতির সাথে যুক্ত হবে এবং সেইখানে তুঙ্গস্থ হবে, সেই সময় আপনার পরিবারের মধ্যে পুজো পাঠ, ধর্মীয় স্থানে যাত্রা এই ধরনের যোগ দেখতে পাওয়া যাচ্ছে। ফলে এপ্রিল মাসে পারিবারিক শান্তি কিন্তু আপনার বজায় থাকবে। কন্যা রাশি বা লগ্নের যেসব জাতক জাতিকাদের সন্তান আছে তাদের ক্ষেত্রে বলবো পঞ্চম স্থানের অধিপতি গ্রহ শনি ষষ্ঠ স্থানে কুম্ভ রাশিতে নিজের ঘরে মঙ্গলের সাথে যুক্ত হয়ে অবস্থান করছে, বীজযোগ তৈরি করেছে এবং পঞ্চম স্থান সন্তান স্থানকে বিচার করা হয়। আপনাদের যাদের সন্তানের বয়স 18 বছরের ওপর তাদের 13ই এপ্রিলের মধ্যে স্থান বা কেরিয়ারের পরিবর্তনের যোগ দেখতে পাওয়া যাচ্ছে। আর যাদের 18 বছরের নিচে তাদের স্কুল, কলেজ বা ইনস্টিটিউশন চেঞ্জ হতে পারে অথবা সাবজেক্ট চেঞ্জ হওয়ারও যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই সাথে বলবো আপনার সন্তানের ছোটোখাটো আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। এর সাথে সাথে দাঁত কিংবা কানের ট্রিটমেন্ট আপনাকে করাতে হতে পারে।
এবারে আসবো কন্যা রাশি বা লগ্নের স্টুডেন্টদের ব্যাপারে, কারণ পঞ্চম স্থান বিদ্যা শিক্ষাকেও নির্দেশ করে। যেহেতু পঞ্চম স্থানের অধিপতি গ্রহ শনি, সে ষষ্ঠ স্থানে মঙ্গলের সাথে বসে আছে। যদি দূরে কোথাও স্টাডি করতে চাও তবে সেক্ষেত্রে কিন্তু শুভ হবে। যদি কোথাও অ্যাডমিশন নেওয়ার ব্যাপার থাকে সেক্ষেত্রেও কিন্তু শুভ ফল দেবে। মঙ্গল যেহেতু বিপরীত রাজযোগ তৈরি করে রয়েছে, তাই স্টুডেন্টদের ক্ষেত্রে বিপরীত পরিস্থিতি থেকে ভালো ফল দেবে। এতদিন পর্যন্ত যদি কোনো কনফিউশন থাকে, পড়াশোনা নিয়ে কোনো ডাউট তৈরি হচ্ছিল, কোনো সমস্যা তৈরি হচ্ছিল, তবে এই সমস্ত পরিস্থিতি থেকে বের হওয়ার জন্য একটা রাস্তা এই মাসে কিন্তু খুলে যাবে। সেই সাথে বলবো কম্পিউটার বা ইলেকট্রনিক গেজেটস কিন্তু খারাপ হতে পারে, কিংবা লাভ পার্টনার বা বন্ধুদের সাথে ঝগড়া হওয়ার পরিস্থিতি তৈরি হতে পারে। তবে যেহেতু মঙ্গল বিপরীত রাজযোগ তৈরি করেছে, তাই এই সমস্ত প্রতিকূল পরিস্থিতি থাকলেও সেখান থেকেও কিন্তু বেরিয়ে আসার জায়গা তৈরি হয়ে যাবে। যেসব সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকারা লাভ রিলেশনের মধ্যে রয়েছে তাদের বলবো, যেহেতু পঞ্চম স্থান প্রেমকেও নির্দেশ করে, তাই আপনার পার্টনারের মুড কিছুটা অ্যাগ্রেসিভ হতে পারে, তাদের মধ্যে ডমিনেটিং অ্যাটিটিউড দেখা যেতে পারে। এর পাশাপাশি বলবো যে আপনার পার্টনার তার অফিস বা কর্মক্ষেত্র নিয়ে যথেষ্ট টেনশনে থাকতে পারে, তাই অকারণে আপনার সাথে ঝগড়া করতে পারে। সেই সাথে আপনাকেও কিন্তু আপনার রাগ এবং জেদের ওপর কন্ট্রোল রাখতে হবে, কারণ রবি রাহু গ্রহণ দোষ তৈরি করেছে এবং আপনার প্রথমভাবে কেতু অবস্থান করছে, তাই আপনার পার্টনার যতই চেষ্টা করুক আপনার মধ্যে কিছু না কিছু ক্ষেত্রে সম্পর্কের ব্যাপারে একটা ডিস্যাটিসফ্যাকশন থাকবে। তবে সার্বিকভাবে আপনাদের দুজনের মধ্যে সম্পর্ক বজায় থাকবে, ব্রেকআপের কোনো সম্ভাবনা নেই। এমনকি যাদের ব্রেকআপ হয়ে গেছে বা কথাবার্তা বন্ধ হয়ে গেছে তাদের পুনরায় প্যাচ আপের সম্ভাবনা রয়েছে। কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো, যেহেতু সপ্তম স্থান থেকে বিবাহিত জীবনকে বিচার করা হয়, সপ্তম স্থানের অধিপতি গ্রহ বৃহস্পতি অষ্টমে মেষ রাশির সাথে অবস্থান করছে এবং সপ্তম স্থান অর্থাৎ মীন রাশিতে রবি, শুক্র এবং রাহুর সাথে বসে রয়েছে। ফলে এই মাস দাম্পত্য জীবনের জন্য খুব একটা সুখকর নয়, কারণ রবি সপ্তম স্থানে রয়েছে, সেই সাথে রাহুর সাথে যুক্ত হয়ে গ্রহণ দোষ তৈরি করেছে এবং সেখানে শুক্র অবস্থান করছে। ফলে সম্পর্কর দিক থেকে দুজনের মধ্যে ঝগড়া হতে পারে, সম্পর্কের অবনতি ঘটতে পারে, ছোট ছোট বিষয় নিয়ে লড়াই হতে পারে, কারণ সপ্তম স্থান রবি রাহু গ্রহণ দোষ তৈরি করেছে। এর পাশাপাশি বলবো, আপনার স্বামী বা স্ত্রী সরকারি কোনো কাজ বা দপ্তর সংক্রান্ত কোনো সমস্যায় ভীষণ ডিস্টার্ব থাকতে পারে। সেই সাথে আপনার স্বামী বা স্ত্রীর শারীরিক দিক থেকে অ্যালার্জি বা ইনফেকশনের সমস্যায় ভুগতে পারে। তাই সার্বিকভাবে দেখতে গেলে এপ্রিল মাস দাম্পত্য জীবনের ক্ষেত্রে খুব একটা সুখকর নয়, তবে আপনাকে মাথা ঠান্ডা রেখে সমস্ত ডিসিশন নিতে হবে। যেসব কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে বলবো এই মাস অ্যাভারেজ থাকবে, কারণ সপ্তম স্থান থেকে ব্যবসাকেও নির্দেশ করা হয়। তবে নতুন কাজ শুরু করতে পারেন। ব্যবসার ব্যাপারে আপনাকে ফ্রিকোয়েন্টলি ট্রাভেল করতে হতে পারে, নতুন ক্লায়েন্ট পেতে পারেন, কিন্তু এই সমস্ত কিছুই কিন্তু অ্যাভারেজ মানের থাকবে। তবে যেহেতু পুরো এপ্রিল মাস ব্যবসাকারক গ্রহ বুধ বক্রি থাকবে, তাই যদি নতুন কোনো কাজের অফার থাকে তাহলে সেটাকে কিন্তু অ্যাকসেপ্ট করে নেওয়া উচিত হবে। সেই সাথে নতুন পার্টনারশিপের অফার আসতে পারে, আপনার সেল বাড়তে পারে, পুরনো কোনো কাস্টমার আপনার ফিরে আসতে পারে। সেই সাথে যদি আপনি চেষ্টা করেন তাহলে পুনরায় আপনি কিন্তু পুরনো কোনো অর্ডার পেতে পারেন। তবে সমস্ত কিন্তু আপনার ক্ষেত্রে অ্যাভারেজ থাকবে। এবারে আসবো সেই সব কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা চাকরি করেন। যেহেতু কুম্ভ রাশি অর্থাৎ ষষ্ঠ স্থানে বিপরীত রাজযোগ মঙ্গল দ্বারা তৈরি হয়েছে, কারণ মঙ্গল অষ্টম স্থানের অধিপতি হয়ে ষষ্ঠ স্থানে অবস্থান করছে, কিন্তু যেহেতু শনি সেখানে রয়েছে তাই বিপরীত রাজযোগ তৈরি হবে, তা কিন্তু খুব পাওয়ারফুল থাকছে না আপনাদের থেকে, বরং কিছুটা টেনশন তৈরি করতে পারে। তবে 24শে এপ্রিল পর্যন্ত এই বিপরীত রাজযোগের কারণে আপনার কর্মক্ষেত্রে প্রমোশন হতে পারে, নতুন প্রজেক্টের দায়িত্ব আপনাকে সামলাতে হতে পারে, কিন্তু সব ক্ষেত্রে আপনার কাজের মধ্যে টেনশন থাকবে। কোনো না কোনো কিছু বিষয় আপনাকে নতুন করে শিখতে হতে পারে এবং তা অনেকটাই জোর জবরদস্তিভাবে হতে পারে। অনেক বেশি সময় আপনাকে অফিসে ব্যয় করতে হতে পারে, তবে এর পাশাপাশি আর্থিক বৃদ্ধিও হবে। তাই সেদিক থেকে দেখতে গেলে বিপরীত রাজযোগ আপনাকে বেশ কিছুটা লাভ দিলেও তার সাথে সাথে টেনশনও কিন্তু তৈরি করবে। এতক্ষণ আমি কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে এপ্রিল মাস কেমন যাবে সেটা নিয়ে যেমন আলোচনা করলাম, আমার এই আলোচনা আপনাদের রাশি এবং লগ্নের ওপর ভিত্তি করে। যদিও আপনাদের জন্মগ্রহের নবগ্রহের অবস্থান কি অবস্থায় রয়েছে, আপনার হাত এবং সেখানে রেখা বা সেখানে গ্রহের অবস্থান কি রয়েছে, আপনি যে বাড়িতে থাকেন সেই বাড়ির vastu র পজিশন কি, সে সম্পর্কে আমার কোনো ধারণা নেই। যদি জানা থাকতো তাহলে এই ভিডিওতে আপনার সম্পর্কে পার্সোনাল প্রেডিকশন করতে পারতাম, যেটা আপনার জীবনের সাথে নিখুঁত ফল দিত। কন্যা রাশি বা লগ্ন নিয়ে আমার এই আলোচনা আপনার কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। যারা ইউটিউব চ্যানেলে দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন, আর যারা ফেসবুক পেজে দেখছেন অবশ্যই পেজটাকে লাইক এবং ফলো করবেন। যদি আরও অন্য কোনো বিষয় জানার থাকে অবশ্যই আমাকে শেয়ার করে জানাবেন, আমি চেষ্টা করব ভবিষ্যতে তার উপর ভিডিও বানানোর জন্য। এবারে আসব আমি এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি কন্যা রাশি বা লগ্নে কোন গ্রহ অবস্থান করছে।
যারা সঠিক উত্তর দেবেন তাদের মধ্য থেকে লাকি ড্রয়ের মাধ্যমে আমি তিনজন সঠিক উত্তরদাতাদের বেছে নেব। আপনারা যারা লাকি ড্র বিজেতা হবেন, আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে পরামর্শ দেব। আর আপনারা জানেন আমার এই পরিষেবা আপনাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে থাকে, তবে আপনাদের অবশ্যই লাকি ড্রয়ের বিজেতা হিসেবে সিলেক্ট হতে হবে। এবারে আসবো মার্চ মাসে আপনাদের শুভ রং এবং কি মহা উপায় আপনারা পালন করবেন। এপ্রিল মাসে আপনাদের শুভ রং লাল এবং সাদা। প্রতিদিন সকালে এবং সন্ধেবেলায় বৃহস্পতির বীজ মন্ত্র 108 বার পাঠ করবেন। ওম গ্রাং গ্রিং গ্রং স্বাহ গুরুভৈ নমঃ। যেহেতু বৃহস্পতি আপনার চতুর্থ এবং সপ্তম ভাবের অধিপতি, ফলে বৃহস্পতির বীজ মন্ত্র প্রতিদিন করলে আপনার জীবনে কেরিয়ারের স্থিতিশীলতা যেমন বাড়বে, তেমনি দাম্পত্য জীবনের ক্ষেত্রে সম্পর্কের দিক থেকেও একটা যথেষ্ট শুভ ফল পাওয়া যাবে। সেই সাথে প্রতিদিন বুধের বীজ মন্ত্র 108 বার পাঠ করবেন। ওম ব্রাং ব্রিং ব্রং স্বাহ বুধায় নমঃ। যেহেতু বুধ আপনার লগ্ন বা রাশি এবং দশম ভাবের অধিপতি, সেই সাথে বুধ ব্যবসাকারক গ্রহ এবং পুরো এপ্রিল মাস বুধ বক্রি থাকবে, তাই বুধের মন্ত্র নিয়মিত জপ করলে আপনার ব্যবসায় অর্থের আমদানি যেমন হবে, স্টুডেন্টদের পড়াশোনার ক্ষেত্রে একাগ্রতা বাড়বে, মন ডাইভার্ট হবে না, সেই সাথে বুদ্ধির ক্ষেত্রে প্রখরতা নিয়ে আসবে। তাহলে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নেব। আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তী পর্ব তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের এপ্রিল 2024 কেমন যেতে চলেছে। আপনারা আপনাদের পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন দেবদর্শন। নমস্কার।